হ্যালো ফ্রেন্ডস, আমি কৃষ্ণেন্দু আজকে নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, যেটি হচ্ছে এরর কারেকশনের উপরে। আমি অনেক স্টুডেন্টদের বলতে শুনেছি যে স্যার এরর কারেকশন একটা ভয়ের জায়গা, আমরা তো একদমই পারি না, স্পট the error বা যেখানে detect the error part of the sentence. এটা কম্পিটিটিভ এক্সামের যে কোনো পরীক্ষা, সে তুমি স্টেট বলো বা সেন্ট্রাল বলো, যে কোনো পরীক্ষাতে কিন্তু এটা আসেই আসে। যদি জেনারেল ইংলিশ থাকে, সে তুমি ডাব্লিউবিসিএস দাও বা আইবিপিএস দাও, সে তুমি সিজিএল দাও বা সিএইচএসএল দাও, বা তুমি এমটিএস দাও, জিডি দাও, কেপি, ডাব্লিউবিপি থেকে শুরু করে ইভেন এসএলএসটিপিটি, প্রতিটা পরীক্ষাতে এটা আসছেই আসছে। এরর কারেকশনটা আজকে স্টুডেন্টের কাছে একটা ভয়ের জায়গা। এরপরে এরর কারেকশন বলে আলাদা কোনো তো চ্যাপ্টার নেই। এরর কারেকশন হচ্ছে ইংলিশ গ্রামারটা তোমাকে জানতে হবে। এটা নাউনের এরর থাকতে পারে, ভার্বের এরর থাকতে পারে, টেন্সের এরর থাকতে পারে, আর্টিকেল প্রেপোজিশনের এরর থাকতে পারে বা সিনটেক্সের এরর থাকতে পারে। এই হচ্ছে টোটাল ডিটেলস ব্যাপার। তো সেই জায়গাতে স্টুডেন্টের একটা ভয় মানে স্বাভাবিকভাবেই কাজ করে যে আমি কি করতে পারবো, আমার তো এটা আমি বুঝতে পারছি না, আমি সেন্টেন্সটা পড়ে আমি বুঝতে পারছি না কোন পার্টটাতে ভুল আছে। তো আমি আজকের ক্লাসে সিস্টেমেটিক্যালি অনেক কটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এরর কারেকশন কিভাবে করতে হয়। এরর কারেকশন হচ্ছে বেসিক্যালি একটা রুগীর মতো। যেমন একজন প্যাশেন্ট ডাক্তারবাবুর কাছে এসে বলে যে আমার এই সমস্যা আছে, তো ডাক্তারবাবু সেই সমস্যাটা শুনেই ট্রিটমেন্ট কিন্তু করেন না। তিনি কি করেন, তাকে চেক করেন, তার পুরো ডায়াগনোসিস যে প্রসেস আছে সেই ডায়াগনোস করেন। প্রথমে কি করেন, তার হয়তো চোখ দেখলেন, জিভটা দেখলেন, টেম্পারেচার, কোনো মানে ক্রিটিক্যাল কিছু হলে হয়তো ব্লাড স্যাম্পল নেওয়া হলো, এই সমস্ত প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়। আসলে এরর কারেকশনের প্রতিটা সেন্টেন্স হচ্ছে একজন করে প্যাশেন্ট, আর তুমি হচ্ছ ডাক্তার। না, তোমাকে ট্রিটমেন্ট করতে হবে না, এটা অ্যাকচুয়ালি এরর কারেকশন নয়। এরর কারেকশন সেভাবে সচরাচর পড়ে না, স্পট the error পড়ে, মানে শুধুমাত্র তোমাকে দেখিয়ে দিতে হবে কোন পার্টটাতে ভুল আছে। আর তুমি যদি এরর কারেক্ট করতে না জানো তাহলে তুমি তো দেখাতেও পারবে না। তাই এটা খুবই ভাইটাল একটা জায়গা। আমি এই ধরনের ক্লাস রেগুলার নিয়ে আসছি, তোমাদের কাছে অনুরোধ, যদি আমরা যদি তোমরা এই ক্লাসগুলো রেগুলারলি করছো, তোমাদের কাছে অনুরোধ, তোমাদের পাশে থাকা, তোমাদের সাপোর্ট আমাদের কাছে খুবই খুবই জরুরি। তোমরা অবশ্যই আমার অনুরোধ থাকবে তোমাদের কাছে, এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝে, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের সাহায্য ছাড়া আমরা এগোতে পারবো না। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যে অল নোটিফিকেশন রয়েছে সেটাকে অবশ্যই প্রেস করে দিও, যাতে আমাদের সমস্ত ভিডিও, সমস্ত ক্লাস তোমাদের কাছে পৌঁছে যায়। একটু জানিয়ে রাখি, আমরা এই চ্যানেলে কম্পিটিটিভ ইংলিশের উপরে আপাতত আমি বলছি আমার প্ল্যানিং আছে অল সাবজেক্টের প্রিপারেশন তোমাদের জন্য এই চ্যানেলে নিয়ে আসা। আপাতত এখানে ইংলিশের জায়গা থেকে সমস্ত এক্সামের ইংলিশের কমপ্লিট একটা টিউটোরিয়াল প্রতিটা এক্সামের জন্য প্রতিটা চ্যাপ্টার থেকে এটা দেওয়া হয়। তোমাদের কাছে অনুরোধ, তোমরা পাশে থাকবে। আর অবশ্যই ক্লাসটা শেষে কমেন্ট করে জানাবে কেমন লাগলো ক্লাসটা, এবং তোমাদের যদি কোনো ডিমান্ডস থাকে, স্যার এই জায়গাটা বুঝতে পারছি না, এটা যদি কাইন্ডলি একটু বলে দিতেন, সেটাও বলবে। অবশ্যই তোমাদের কথা মতোই আমাদের ক্লাস এগোবে। তো চলো আর সময় নষ্ট না করে আমরা শুরু করে দিই আজকের ক্লাস। দেখো অনেকগুলো করে কোয়েশ্চেন আছে, তোমরা এক এক করে দেখো, ভালোভাবে বোঝার চেষ্টা করো। First you will try, then I am answering. প্রথমে একবার চেষ্টা করো, আমিও নতুন তুমিও নতুন এই কোয়েশ্চেনটার কাছে। এরপরে এটা আমাদেরকে ভাবতে হবে যে এটা কি আনসার হবে। কি রয়েছে প্রশ্ন? If tomorrow is declared a holiday, we shall go to a picnic. দেখো যদি টুমোরো একটা ডিক্লেয়ার এ হলিডে, ছুটির দিন হয়, তাহলে আমরা অবশ্যই পিকনিকে যাব। হ্যাঁ, সেন্টেন্স ঠিক আছে, নো প্রবলেম। তাহলে ভুলটা কোথায় আছে? এটা একটা চাপের জায়গা। একটু ভাবো তো, if tomorrow is declared a holiday, sir is এর পরে ইডি এটা কেন হচ্ছে? আরে ভাই এটা তো প্যাসিভ, প্যাসিভে তো এরকমই হয়, অক্সিলারি প্রেজেন্ট থাকবে, মেন ভার্ব ভার্বের থার্ড ফর্ম হবে, হতেই পারে, পাস্টও হয়, সবটাই হয়। We shall go to a picnic. হুম, জায়গাটা মনে হচ্ছে টু এ পিকনিকটা, কারণ টু গো টু একটা জায়গা বোঝায়। I am going to school, I am going to Kolkata, I am going to Delhi, এটা হতে পারে। বাট গো এর পরে টু দিয়ে তারপরে একটা পারপাস, এটা শুনতে একটু কেমন কেমন লাগছে। তাহলে স্যার এটা কি ভুল করব? ভুল মানে কোন জায়গাটা, কোন স্পটটা? আমার মনে হচ্ছে টু এ পিকনিকটা ভুল আছে। কি করব? ফর এ পিকনিক করব। Go for a picnic, to a picnic হয় না, মনে রেখে দাও, গো ফর এ পিকনিক। সামনে পিকনিকের দিন আসছে, এটা ফর এ পিকনিক হবে, ফর এ পিকনিক। শুনে নাও। চলে আসি next. My grandfather used to going for a walk every morning. ভালো প্রশ্ন, পড়ে নাও, ভেবে নাও, তারপরে আমি আনসার করাচ্ছি, তারপরে আমি অবশ্যই আনসার করাচ্ছি। মাই গ্র্যান্ডফাদার, আমার ঠাকুরদা, used to going for a walk every morning. এটার জন্য তোমাকে বিশারদ হতে হবে না, তুমি অটোমেটিক এটার আনসার করে নিতে পারবে। কারণ আমরা জানি ইউজ টু হচ্ছে একটা মোডাল ভার্ব, ইউজ টু হচ্ছে মোডাল ভার্ব। সেই জায়গাতে ইউজ টুর পরে বা মোডাল ভার্বের পরে কখনো টু এর পরে ভার্বের ভি ওয়ান ছাড়া কোনো কিছু বসে না, না আইএনজি বসে না, ইডি বসে না, কিচ্ছু বসে না। তাও used to go for a walk every morning. আমি বুঝে গেলাম এখানে কি ভুল রয়েছে, এখানে ভুল আছে ইউজ টু গো, মানে টু গোয়িং হবে না, এটা হবে go. The blast from the explosion knocked the factory worker to unconsciousness. তোমাদের আনসার চাই। একটা ফ্যাক্টরিতে ব্লাস্ট হয়েছে, অনেক সময় আমরা খবর পাই কোনো একটা কারখানাতে আগুন লেগে গেছে, সেখানে যারা ওয়ার্কার তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ব্লাস্ট হয়েছে, একটা একটা বিস্ফোরণ হয়েছে from the from the explosion, যে এক্সপ্লোশনের পরে যেটা ওই পুরো পার্টিকেলস গুলো ছড়িয়ে পড়ে উত্তপ্ত, সেটা আঘাতপ্রাপ্ত হয় অনেকেই। Knocked the factory worker to unconsciousness. ওয়ার্কারদেরকে কি করে দিয়েছে? আনকনসিয়াস করে দিয়েছে। ওয়ার্কার নাউন, তো এখানে তো অ্যাডজেক্টিভ আসবে, এটা তো নাউন হয়ে গেছে। টু আনকনসিয়াস, নেসটা আমার মনে হয় না ঠিকঠাক আছে। এটাতে তুমি কি করবে? আনকনসিয়াস করো, আনকনসিয়াস।
Raju found it difficult to explain his final exam marks to his parents. আমার মনে হয় রাজ এটা তোমরা পারবে। Raju found it difficult to explain the final marks to his parents. Exactly আমি প্রথমে যেটা করলাম, একটু আগেই করলাম, বললাম টু এর পরে ভার্বের সবসময় ভি ওয়ান বসে, তো এক্সপ্লেন কেন হবে? এটা শুধু এক্সপ্লেন হবে, তাই না? শুধু এক্সপ্লেন হবে। My friend become terribly upset after losing her purse হচ্ছে গিয়ে অ্যাট the super market হয়েছে। এই ঘটনা ঘটেছে, আমার বন্ধু তার পার্সটি হারিয়ে ফেলেছে সুপার মার্কেটে, তো তারপর থেকে তার খুব খারাপ। আমাদের এটা স্বাভাবিক, কোনো জিনিস হারিয়ে গেলে আমাদের মন খারাপ হয়ে যায়, যেটা হারিয়ে গেল। তো my friend become, third person singular number, my friend বলেছে, তুমি কি করে বিকাম করবে? এটা তো তোমাকে বিকামস করতে হবে বা বিকেম করতে হবে, হয় না? বিকেম করতে হবে, এটা বেটার হবে যদি তুমি বিকেম করো। কেন? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ভার্বের শেষে এস বাই ইএস বসে, এটা আমরা প্রত্যেকে জানি। তো my friend এটা বিকেম করো। চলে আসি নেক্সট। নেক্সট দেখো কি প্রশ্ন রয়েছে। The shepherd counted his sheep and found that one of them is missing. নিজে পড়ো, first read it, don't be afraid. All of you can answer this question very easily, no problem will be there to answer the question, because this is not at all a difficult question. The shepherd counted his sheep and found that one of them is missing. টেন্সের এখানে প্রবলেম আছে, আমি একটা হিন্ট দিয়ে দিলাম। There is a problem of tense, টেন্সের গড়বড় আছে। তুমি এরপরে বলো কি হবে। ফার্স্ট থিং না, ভাবো ভাবো কি হবে। The shepherd counted, যে মেষ পালক সে কি করলো? কাউন্টেড, গুনলো, বা যে ওই মানে ভেড়া চড়াচ্ছে, তো শিপকে গুনলো, and found that one of them is missing. Counted past আছে, ফাউন্ড পাস্ট আছে, কিন্তু them is missing, how can it be? কি করতে হবে স্যার? ইজটাকে তুলে ওয়াজ করতে হবে, ব্যাস, ইজটাকে তুলে ওয়াজ করতে হবে, মানে দেম is missing হবে না, এটা ওয়াজ হবে। The teacher were impressed by her performance and asked her to participate in the competition. এটা the teachers হবে, হবে না? টিচার্স, টিচারের পরে তো ওয়ের হয় না, ওয়ের তো প্লুরাল একটা অক্সিলারি, তো এক্ষেত্রে অবশ্যই টিচার্স হবে। She asked her son to for help her find a place to bury the gold ornament. সে তার ছেলেকে বলল একটা জায়গা খুঁজে দাও যেখানে গোল্ড অর্নামেন্ট গুলোকে সে মাটির নিচে পুঁতে দেবে। ফর হেল্প হার, এখানে দেখো ফরের পরে আইএনজি হয় বা to help her to find, ভুল আছে এই পার্টে। এটা ভালো হবে she asked her son for helping her to find a place, বা she asked her son to help her to find a place to bury.
The painter was asked to paint a picture of the king and sitting on his throne. দেখো, পেন্টার ওয়াজ আস্কড জীবনে কখনো হয় না, তুমি দেখতে পাবে না সিম্পল প্রেজেন্ট বা সিম্পল পাস্টে কখনো কি হয়েছে, I am তারপরে একটা ভার্বের ভি ওয়ান বসে গেছে, হবে না। তাহলে এটা কি হবে? I am asked. এটা প্যাসিভের নিয়ম নয় যে অক্সিলারির পরে ভার্বের থার্ড ফর্ম বসবে। অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, আমাদের ইউটিউব চ্যানেলে ভয়েসের ম্যারাথন ক্লাস রয়েছে, দেখে নেবে। এটা খুব কমন প্লেস, বেসিক একটা রুল যে তুমি সব সময় অক্সিলারির পরে ভার্বের থার্ড ফর্ম দেবে। তাহলে কি হচ্ছে? The painter was asked to paint. কি হবে? The painter ওয়াজ মানে পেন্টারকে বলা হলো রাজার একটা ছবি আঁকতে, তিনি যখন সিংহাসনে বসে আছেন, থ্রোন মানে হচ্ছে সিংহাসন। তাহলে এখানে কি হয়ে গেল? এটা হ্যাঁ তোমরা যেটা ভাবছো আস্কড টু পেইন্ট, এটা আস্কড হবে। The story was about how an intelligent man had saving himself from being robbed. এখানে গল্পটা হচ্ছে একজন বুদ্ধিমান মানুষ কিভাবে নিজেকে বাঁচিয়েছিল, তার সবকিছু চুরি হয়ে যাচ্ছিল সেখান থেকে। হ্যাডের পরে কখনো আইএনজি হয় না, হ্যাড সেভড হবে, হ্যাড সেভড হবে, হ্যাড সেভড কেন? এটা পাস্ট পারফেক্ট টেন্স। আমরা চলে আসবো নেক্সট প্রশ্নে। দেখে নাও নেক্সট যে কোয়েশ্চেন রয়েছে, Reshma was a daily wage worker who gone to work despite having high fever. Reshma হচ্ছে প্রত্যেক দিন ওই দিন ডেলি ডেলি যে বেতন, সেই ডেলি বেতনের একজন কর্মী, সে গেছে কাজ করতে তার প্রচন্ড জ্বর থাকা সত্ত্বেও। ডেসপাইট ওয়ার্ডটা নিয়ে বলে রাখি, ডেসপাইটের পরে কখনো অফ বসে না, ইনস্পাইট অফ মানে তুমি যা জানো ওটাই ডেসপাইট। তাহলে Reshma was a daily wage worker who had gone to work, who had gone হবে, হু গন তো হবে না, হু ওয়েন্ট হতে পারে বা হ্যাড গন হতে পারে, হু ওয়েন্ট হতে পারে বা হ্যাড গন হতে পারে, ওয়েন্ট করতে পারে, who went to work despite having high fever. তাহলে ভুল আছে কি? হু এর পরে গন কখনো হয় না, হু এর পরে গন কখনো, হু মানে তো এখানে একটা সাবজেক্টিভ লিঙ্কার, তো তারপরে তোমার গন দেওয়া, তুমি কখনো দেখবে না কোনো টেন্সে এমন কোথাও রুলস পাবে না যে সাবজেক্ট প্লাস ভি থ্রি, জীবনে হয় না। সাবজেক্ট প্লাস ভি টু হতে পারে, ভি ওয়ান হতে পারে, কিন্তু কখনো ভি থ্রি হয় না। তো এই জায়গাটা এটা কোনো অবস্থাতেই হবে না, তাহলে এটা হ্যাড গন হয়ে যাবে। দেখে নাও এই জায়গাটা আমি দেখে নিতে বলছি, এটা who had গনটা এখানে who had gone করো। Radhika was very upset because she had to goes to a boarding boarding school, so she carried the entire she cried the entire night. বলো, খুব সহজ প্রশ্ন, বিশ্বাস করো তুমি পারবে। আমি কনফিডেন্ট কনফিডেন্স দিচ্ছি তোমাকে, you can answer this question, I have that belief. ভেবে নিয়েছো? হ্যাঁ স্যার একদম। হ্যাড টুর পরে কি করে গোজ হবে? হ্যাড টু গো হবে স্যার, গোজ হওয়ার তো কোনো জায়গা নেই স্যার, একদম ঠিক বলছো। গোজ কেন হবে? গো হবে, go, had to go.
এটা শুধু গো হবে। Although Shonku was born in a rich merchant's families, he was very humble and was a philanthropist by nature. Merchant's families কি করে হবে? মার্চেন্ট ফ্যামিলি। শঙ্কু তো আর বিভিন্ন পরিবারে জন্মাবে না, সে তো একজন মানুষ। একজন মানুষের পক্ষে তো তিনটে পরিবারে জন্মানো সম্ভব নয়, সে তার নিজের পরিবারে জন্মাবে, তো এটা ফ্যামিলিই হবে। Professor Shastri were a loved man and had students visiting him everyday. Professor Shastri were বলেছে, মানে মাঝে মধ্যে এরকম বেসিক কোয়েশ্চেন তোমার মনে হচ্ছে স্যার এইগুলো তো একদম সহজ, হ্যাঁ সহজ দিয়েই শুরুটা করতে হবে, অবশ্যই জটিল আসবে, কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছে। আমি এগুলো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দিচ্ছি, তোমার মনে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দিচ্ছি, এই যে এসএসসি সামনে যে পরীক্ষাগুলো আছে, এসএলএসটি পিটি আছে, এই ধরনের প্রশ্ন আসবে। এক্সাম হলে তোমার টেনশন এগুলোকেই মনে হবে জটিল, ভুল করে দিয়ে আসবে, হয় না? তো সেই জায়গা থেকে সহজটাও তোমাকে প্র্যাকটিসের মধ্যে নজরে রাখতে হবে, আমি এটাই বলবো। তো এটা আমরা কমপ্লিটলি বুঝে নিতে পারছি, এটা কি হচ্ছে ওয়াজ, ওয়াজ, এটা ওয়াজ হচ্ছে। নেক্সট আছে Rektu was a model and so she would starve herself to Rektu was a model and so she would starve herself to maintain his body weight. কত ভাবতে হচ্ছে, আরে কি জটিল প্রশ্ন, কিছু নয়, এটা জেন্ডারের প্রশ্ন। Rektu was a model and so she would starve herself to maintain, herself দিয়েছে, সি দিয়েছে, আর আবার his body weight দিয়ে দিয়েছে, আরে কি করে হবে? হিজ তো মানে ম্যাসকুলাইন, আর এখানে ফেমিনাইনের গল্প আসছে, তো এটা হার হবে। হ্যাঁ একদম ঠিক, এটা হার হবে, his body weight তো হওয়ার কোনো জায়গা নেই, এটা হার হবে। চলে আসি next. He was awfully dissatisfied, he was awfully dissatisfied. দেখো, he was awfully dissatisfied with the arrangements made for him by the security guards. He was awfully dissatisfied হবে না, ওয়াজের পরে ডিসস্যাটিসফাইড হবে, ওয়াজের পরে বা ইজের পরে। স্যার এটা কি? এটা পাস্ট পার্টিসিপল, পার্টিসিপল মানে একই সাথে ভার্ব আবার একই সাথে অ্যাডজেক্টিভ, হ্যাঁ এটাই করতে হবে, কিচ্ছু করার নেই। তাহলে এটা কি হবে? He was awfully dissatisfied, he was awfully dissatisfied, ঠিক বলছো, এটা ডিসস্যাটিসফাইড হবে। চলো আসি next. I wanted to be out of the way when she was likely for receiving the letter. I wanted to be out of the way when she was likely to receive the letter, likely for receiving, likely to receive the letter.
We have rarely come across any program which does not show violence in some form. ভালো প্রশ্ন, একটু ভাবো। I am giving you time. Try to think some time about this question, regarding this question. The very basic question, parts of speech problem. I am giving you the clue. I am giving you the hint. Now decide which part is mistaken. We have rarely come across any program. আমরা খুব খুব কম প্রোগ্রাম দেখেছি যেখানে কোনো না কোনো ফর্মে ভায়োলেন্স দেখানো হয়নি। ভায়োলেন্স, not violent, noun হবে। যেটা দেখানো হচ্ছে শোতে সেটা তো নাউন, সেটা অ্যাডজেক্টিভ কি করে হবে? এটা ভায়োলেন্স হবে। এটা কি হবে? Violence. A lot of people have involved in the national mission to illit, uh, to illit, eradicate illiteracy. আমি এটা তোমাদের জন্য করতে দিলাম, কে করতে পারে আনসার করে দেখাও, আমি কমেন্টে তোমাদের আনসার দিয়ে দেবো। Very easy question, very easy question. উনিশ নম্বরের যে প্রশ্ন, nineteen number question is for you. This a question for you, those who are watching this class, those who are in the class, I request them to answer it in the comment box. নিচে কমেন্টে গিয়ে লেখো এটার আনসার কি হবে। দেখি তোমাদের, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভার্ব রিলেটেড প্রবলেম আছে, ভার্ব রিলেটেড প্রবলেম আছে। আমি একটা হিন্ট দিয়ে দিলাম ভার্বের, এরপর কি ভার্বের টেন্সের প্রবলেম না মোডালের প্রবলেম না অন্য কোনো প্রবলেম, সেটা তোমাকে নিজেকে ডিসিশন নিতে হবে। তাহলে উনিশ নম্বরের প্রশ্নের উত্তর তোমরা দিচ্ছ কমেন্টে, আমি অবশ্যই চেক করে আনসার বলে দেবো। They failed in their plan only because they cannot give them timely attention to it. তারা ফেল করে গেল প্ল্যানটাতে কারণ তারা টাইমলি অ্যাটেনশন দিতে পারলো না। টেন্সের অ্যানোমালি, ফেল আছে পাস্ট, আবার they can not আছে, ক্যান তো একটা সিম্পল প্রেজেন্ট, তাহলে এটা কি হবে? এটা could not হবে, এটা হবে could not, could not.